আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিছু কথা বলবো, হয়তো কেউ ভুল বুঝতে পারেন, কিন্তু বিষয়টি বোঝার চেষ্টা করবেন। আপনাদেরকে প্রথমে আমার মনে হয় যে কিছু একটু যে বিষয়ের উপরে কথা বলবো তার একটু ভিডিও ক্লিপ দেখাই, যেটি আমার কাছে আছে। আরেকটা দেখেন দর্শক,
ছাত্র জনতা মেডিসিন দিচ্ছে। দুইটা দুইটা
আরেকটা দেখাই।
আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে আমরা আটকে দিচ্ছি। আমরা শুধু যারা আওয়ামী লীগ করছে, ফুল নিয়ে আসতেছে এখানে, তাদেরকে আমরা আটকাচ্ছি। এর বাইরে সাধারণ জনতা সুন্দরভাবে যেতে পারছে, সাধারণ জনগণকে আমরা কোনো ডিস্টার্ব করছি না, শুধু একমাত্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে আমরা আটকে দিচ্ছি।
দর্শক, একটা কথা বলি, বিজয় অর্জনের চেয়ে বিজয় রক্ষা করা কিন্তু খুব কঠিন। আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রথমে যে ভিডিওটা দেখলেন এটা উল্লাস হচ্ছে পনেরোই আগস্ট মধ্যরাত থেকে উল্লাস বিশ্ববিদ্যালয় অঙ্গনে অথবা টিএসসি শাহবাগ চত্বরে একটা উল্লাসের দৃশ্য। এ দৃশ্যের ব্যাপারে আমার খুব ঘনিষ্ঠ একজন সুমাইয়া হোসেন লিখছেন, তার প্রতিক্রিয়াটা দেখেন। সেও কিন্তু এই আন্দোলনকে সমর্থন করেছিল এবং তার ধারাবাহিক অনেকগুলো পোস্ট আমি দেখেছি। সুমাইয়া বলছেন, যারা বলেন তাজা লাশের আর্তনাদ নিয়ে পঞ্চাশ বছর আগে শোক পালন ভণ্ডামি, তারা মাত্র দশ দিন আগের তাজা লাশের রক্তের গন্ধ ভুলে লুঙ্গি ড্যান্স দিচ্ছে কিভাবে? খেয়াল করছেন? বলছেন যে যারা বলেন তাজা লাশের আর্তনাদ নিয়ে পঞ্চাশ বছর আগের শোক পালন ভণ্ডামি, তারা দশ দিন আগের তাজা লাশের রক্তের গন্ধ নিয়ে লুঙ্গি ড্যান্স দিচ্ছেন কিভাবে?
উপদেষ্টা মণ্ডলী বাঙালি জাতির মতো হিপোক্র্যাট জাতি নিয়ে কথাবার্তা বলার সময় সাবধানে বললেন, উপদেষ্টাদেরকে বলছেন, যতই সরকার পরিবর্তন হোক, আমার মনে হয় না এই জাতিকে কোনো সরকারই সভ্য বানাতে পারবে। এটা হচ্ছে তার প্রতিক্রিয়া। দর্শক দেখেন, আজকে কয়েকটা পত্রিকায় খবর এসেছে, তারপরে এক দেখছেন যে কিভাবে আটক করা হচ্ছে, কিভাবে রিক্সা আটকিয়ে আশেপাশে যাদের মোবাইল চেক করা হচ্ছে, সেই মোবাইল চেক, যেই মোবাইল পথচারীদেরকে ধরে ধরে মোবাইল চেক করা হতো এবং চিহ্নিত করা হতো সে বিএনপি বা বিরোধী দলের কিনা, তারপরে তাকে পিটিয়ে পুলিশের কাছে তুলে দেওয়া হতো। আজকে কি হলো? আজকে বত্রিশ নম্বরে কি কোনো ক্ষোভ বিক্ষোভ ছিল? বত্রিশ নম্বরকে ঘিরে কি পাল্টা কোনো অভ্যুত্থান প্রতি বিপ্লবের কোনো আয়োজন ছিল? না, ছিল না। তাহলে যারা যাচ্ছে তারা যদি কেউ আওয়ামী লীগের সমর্থক হয় তো সমস্যা কোথায়? সে তো যদি এসে যদি ফুল দেয়, সেটা তো তার মানে যদি কোনো বিক্ষোভ সংগঠিত না করে, কোনো উস্কানি না দেয়, কোনো প্রতি বিপ্লব না করে, যার যার মতন করে সে যদি শ্রদ্ধা জানায়, সমস্যা কোথায়? কেউ যদি বত্রিশ নম্বরের পাশ দিয়ে যায় এমন কোনো পথচারী, তার সে যদি আওয়ামী লীগের সমর্থক হয়, তার মোবাইল চেক করে তার দেখবেন যে তার ওখানে আওয়ামী লীগের পক্ষে বা বঙ্গবন্ধুর কোনো ছবি আছে কিনা, তখন তাকে আটকাবেন, আটকে নিউ মডেল কলেজের ভিতরে আটকে রেখে পরে পুলিশের কাছে তুলে দেবেন। তাহলে এই সংস্কৃতি আর আগের আওয়ামী লীগের আমলে যা হলো সেই কালচারের মধ্যে পার্থক্যটা কি হলো? আজকে দেখেন বত্রিশ ধানমন্ডি বত্রিশ নম্বরের আশেপাশ থেকে দশ জনকে আটক করে পুলিশের সোপর্দ, প্রথম আলো রিপোর্ট। ধানমন্ডি বত্রিশ নম্বরে যেতে বাধা মারধর, প্রথম আলোর এই রিপোর্টগুলি পড়ছি। এটা কি খুব মানে দরকার ছিল বা এটা কি উচিত ছিল? বাংলাদেশে কেউ কি আওয়ামী লীগ বা তার যে বিভিন্ন সহযোগী দলগুলো আছে সেটা কি করতে পারবে না? সেখানে কি কোনো বাধা আছে? বাধা তো নেই, থাকার কথা না। বাধা কোথায়? যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নির্যাতক যারা, তারা। সাধারণ যারা, তারা যে কোনো দল মত পথকে সমর্থন করতে পারে, এটি তো গণতান্ত্রিক অধিকার। আমরা এই অধিকারকেই তো বাস্তবায়িত করার জন্য একটা মডেল, একটা অভ্যুত্থান করেছিলাম বা বিজয় চেয়েছিলাম, যেটি ঘটেছে। কিন্তু আজকে কালকে কালকে থেকে আজকে পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটছে বত্রিশ নম্বরের আশেপাশে বা আনন্দ উল্লাস, আনন্দ উল্লাসের দিন না তো, এটা আওয়ামী লীগের শোকের দিন, আমি তার বিপরীতে আমি আমার কর্মসূচি করব। আমার তো উল্লাসের কর্মসূচি করা না, কারণ আমার তো রক্তের দাগ এখনো শুকায়নি। আমি এখন বিচার চাই। সেই বিচারগুলি কিভাবে সংগঠিত হয়, কারা কারা যুক্ত আছে এবং মানুষের জীবনে যাতে স্বস্তি ফেরানো যায়, মানুষের অধিকারগুলো যাতে ফিরে পায়, আমি সেই কাজগুলো করব। আমি তো প্রতিশোধ নিতে আসি নাই। আমি কাদের উপর প্রতিশোধ নিচ্ছি? যে মানুষ বত্রিশ নম্বরের পাশ দিয়ে চলে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, রিক্সা করে চলে যাচ্ছে তার নিজের কর্মস্থলে, তার মোবাইল চেক করে আমি তাকে মারধর করব? অথবা বত্রিশ নম্বরে যে এসে সিঙ্গেল, যে এসে ফুল দিয়ে যাবে, আমি তাকে বাধা দেব? এটা কোন নীতির মধ্যে পড়ে, কোন বিজয়ের কোন আকাঙ্ক্ষার সাথে এটা পরিপূরক? দর্শক, আমি এই প্রশ্নটা রাখলাম। জানি আমার এই ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করবেন না, কিন্তু এটা ঠিক না। আমরা যেন লক্ষ্যচ্যুত না হয়, আমরা যাতে পনেরো বছরের যে দুঃশাসন, সেই দুঃশাসনের বিপরীতে একটা মডেল শাসন দেখিয়ে তাদেরকে লজ্জা দিই, জাতিকে তুলে ধরি, এই যে দেখো আমাদের কর্মকাণ্ড, এই যে আমরা কি করছি। আমরা যদি যা যা করে গেছে পনেরো বছরের শাসকরা, আমরা যদি তাই তাই অনুসরণ করতে থাকি, সেটা হবে আমাদের জন্য মারাত্মক ভুল। এবং খুব অচিরেই কিন্তু এই বিজয় সম্পর্কে মানুষের নেতিবাচক ধারণা গড়ে উঠতে থাকবে। দর্শক, খেয়াল করবেন, সতর্ক হবেন, অতএব সাধু সাবধান।